Hello friends, welcome to Suggestive Education. Suggestive এডুকেশনে সকলকে স্বাগত জানাই। আমরা এনটিপিসির সিবিটি ওয়ান এবং সিবিটি টু এর যে প্রিভিয়াস ইয়ার কোশ্চেনগুলো প্র্যাকটিস করছিলাম চ্যাপ্টার ওয়াইজ, তো আজকে ইতিহাস সাবজেক্টের চ্যাপ্টার থ্রি আলোচনা করব। এর আগে আমরা চ্যাপ্টার ওয়ান এবং চ্যাপ্টার টু আলোচনা করেছি। তো আজকের প্রথম কোশ্চেন হচ্ছে, নিচের কোনটি বেদাঙ্গের সেই অঙ্গ যা জটিল শব্দের ব্যাখ্যা ও অর্থ প্রদান করে? তো এখানে অ্যান্সার হচ্ছে অপশন ডি, নিরুক্ত। বেদাঙ্গ হলো বেদের অঙ্গ বা অংশ। এগুলো মোট ছয়টি: শিক্ষা, ছন্দ, ব্যাকরণ, নিরুক্ত, জ্যোতিষ ও কল্প। নিরুক্ত বিশেষভাবে জটিল শব্দগুলোর ব্যাখ্যার জন্য বিখ্যাত। এটি ঋষি ইয়াস্ক দ্বারা রচিত, যিনি একে ব্যাকরণের পরিপূরক হিসাবে বর্ণনা করেছেন। যেসব কঠিন শব্দ ব্যাকরণের আওতায় আসেনি, নিরুক্তে সেগুলোর বিস্তারিত ব্যাখ্যা পাওয়া যায়। তারপরে কোশ্চেন হচ্ছে, সত্যমেব জয়তে, যা ভারতের জাতীয় প্রতীক, নিচে উৎকীর্ণ, এই শব্দগুলি কোথা থেকে গৃহীত? তো সত্যমেব জয়তে এই শব্দগুলি নেওয়া হয়েছে মুন্ডক উপনিষদ থেকে। ভারতের জাতীয় মন্ত্র সত্যমেব জয়তে মুন্ডক উপনিষদ থেকে নেওয়া হয়েছে। এই মন্ত্রের অর্থ সত্যই বিজয়ী হয়। এটি দেবনগরী লিপিতে লেখা এবং এটি সম্রাট অশোক নির্মিত সারনাথের অশোক স্তম্ভ থেকে গৃহীত। প্রাচীনকালে একজন ব্যক্তিকে একটি দ্রব্যের সাথে ওজন করা হতো এবং সেই পরিমাণ দ্রব্য দান হিসেবে প্রদান করা হতো। এই প্রথাটিকে কি বলা হতো? তো এই প্রথাটিকে বলা হতো তুলাভার। অপশন সি, তুলাভার। তুলাভার, যাকে তুলা পুরুষ বা তুলা দানও বলা হয়, একটি প্রাচীন হিন্দু প্রথা যেখানে একজন ব্যক্তিকে একটি দ্রব্যের সাথে ওজন করে সেই পরিমাণ দ্রব্য দান করা হতো। ভারতে বৈদিক যুগ কত সাল থেকে কত সাল পর্যন্ত স্থায়ী ছিল? তো বৈদিক যুগ স্থায়ী ছিল পনেরোশো থেকে পাঁচশো সাল পর্যন্ত। কোনো কোনো বইয়ে পনেরোশো থেকে ছয়শো সাল লেখা থাকে। এখানে অপশানে যেহেতু পনেরোশো থেকে পাঁচশো, তো এটাই হবে অ্যান্সার। ভারতের বৈদিক সভ্যতার সময়কাল ছিল পনেরোশো থেকে পাঁচশো সাল পর্যন্ত। এটি সিন্ধু সভ্যতা, যা খ্রিস্টপূর্ব চোদ্দোশো সাল পর্যন্ত বিস্তৃত ছিল, পরবর্তী প্রধান সভ্যতা, অর্থাৎ সিন্ধু সভ্যতার পরে এই সভ্যতাটা শুরু হয়েছিল। ধনুর্বেদ, যেটি যজুর্বেদের উপবেদ, এটি কিসের সাথে সম্পর্কিত? তো ধনুর্বেদ যজুর্বেদের উপবেদ, এটি যুদ্ধবিদ্যার সঙ্গে সম্পর্কিত। ধনুর্বেদ হলো যজুর্বেদের উপবেদ এবং এটি ধনুর্বিদ্যা তথা যুদ্ধবিদ্যার সাথে সম্পর্কিত। এটি একটি সংস্কৃত গ্রন্থ যা যুদ্ধ কৌশল ও ধনুর্বিদ্যা বিষয়ে রচিত এবং সাধারণভাবে যজুর্বেদের সাথে সংযুক্ত। এটি ভৃগু, বিশ্বামিত্র, ভরদ্বাজের নামে আবদ্ধ।
নিচের কোন বেদে সঙ্গীত সম্পর্কিত জ্ঞান সংরক্ষিত রয়েছে? তো সঙ্গীত সম্পর্কিত জ্ঞান রয়েছে সামবেদে। অপশন সি হচ্ছে অ্যান্সার, সামবেদ। সামবেদে সঙ্গীত সংক্রান্ত জ্ঞান সংরক্ষিত রয়েছে। এটি মূলত সুর ও ছন্দের মাধ্যমে স্তোত্র পাঠের উপর গুরুত্ব দেয়, যা বৈদিক সঙ্গীতের ভিত্তি। মুন্ডক উপনিষদ কোন বেদের অন্তর্গত? মুন্ডক উপনিষদ হচ্ছে অথর্ববেদের অন্তর্গত। তো মুন্ডক উপনিষদ, যা অথর্ববেদের অন্তর্গত, একটি প্রাচীন সংস্কৃত গ্রন্থ এবং হিন্দু ধর্মের একশো আটটি উপনিষদের মুক মুক্তিকা ক্যানন এ পাঁচ পা এটি পাঁচ নম্বর স্থান পেয়েছে। এর গুরুত্ব এই জন্য বেশি, কারণ ভারতের জাতীয় মূলমন্ত্র সত্যমেব জয়তে এই উপনিষদ থেকেই গৃহীত। একটু আগে আমরা এই কোশ্চেনটা পড়লাম। আচ্ছা, বৈদিক সাহিত্যের অন্তর্গত চতুর্থ বেদ কোনটি? তো আমরা জানি চারটি বেদ রয়েছে। একটা হচ্ছে, আচ্ছা এখানে যে চতুর্থ বেদ বলেছে, তো এখানে তো অথর্ব বেদ হবে অ্যান্সার, ঠিক আছে, কারণ বাকিগুলো উপবেদ, এগুলো বেদ না। তো অ্যান্সার হচ্ছে অপশন এ অথর্ববেদ। রি তো আমরা চারটি বেদের নাম আগে দেখে নিই, ঋগ্বেদ, যজুর্বেদ, সামবেদ, অথর্ববেদ। এই তিনটি বেদকে একসঙ্গে বেদত্রয়ী বলা হয়। এই চারটি হলো প্রাচীন ভারতীয় বৈদিক সাহিত্য। এগুলো মহর্ষি কৃষ্ণ দেবাপ্রিয় আচ্ছা কৃষ্ণ দেবিয়া জান কর্তৃক সংকলিত হয়েছিল। যজুর্বেদে যজুর শব্দের অর্থ কী? যজুর্বেদে যজুর শব্দের অর্থ হচ্ছে যজ্ঞ। যজুর্বেদ শব্দটি যজুষ এবং বেদ এই দুটি শব্দের সংমিশ্রণে গঠিত। এখানে যজুষ মানে উপাসনা, যজ্ঞ বা ধর্মীয় শ্রদ্ধা। যজুর্বেদ গদ্য পদ্য উভয় রূপে রচিত। নিচের কোন বেদে রোগের চিকিৎসার উল্লেখ আছে? তো এখানে অপশন রয়েছে যজুর্বেদ, ঋগ্বেদ, অথর্ববেদ এবং সামবেদ। তো অথর্ববেদে রোগের চিকিৎসার উল্লেখ রয়েছে। এই বেদে ঋষি অথর্বা রচিত বলে ধরা হয়। তারপরে হচ্ছে চার নম্বর চ্যাপ্টার, মহাজনপদ পর্ব। পাটলিপুত্র হওয়ার আগে বহু বছর ধরে মগধের রাজধানী কোথায় ছিল? তো পাটলিপুত্র হওয়ার আগে মগধের রাজধানী ছিল রাজগৃহ। পাটলিপুত্রের রাজধানী স্থানান্তরের আগে মগধের রাজধানী ছিল রাজগৃহ, বর্তমানে রাজগীর। অজাতশত্রুর পুত্র এই স্থানান্তর করেন এবং মৌর্য ও গুপ্ত যুগেও তা বজায় থাকে। মগধ রাজ্যের রাজধানী কোনটি ছিল? মগধ রাজ্যের রাজধানী ছিল রাজগীর।
এখানে রাজ্য এবং মহাজনপদ এবং রাজধানী দেওয়া রয়েছে। তো এখানে মগধের যেমন রাজগৃহ, অবন্তীর উজ্জয়িনী রাজধানী, বজ্জির বৈশালী, বৎসর কৌশাম্বী। উদয়ন মগধের রাজধানী কোথা থেকে পাটলিপুত্রে স্থানান্তর করেন? তো উদয়ন রাজগীর থেকে পাটলিপুত্রে স্থানান্তর করেন মগধের রাজধানী। উদয়ন ছিলেন অজাতশত্রুর পুত্র। তো উদয়ন চারশো ষাট থেকে চারশো চুয়াল্লিশ খ্রিস্টপূর্ব তার পিতাকে হত্যা করে মগধের রাজা হন। তিনি গঙ্গা ও সোন নদীর সংযোগ স্থলে পাটলিপুত্র, এটা পাটলি ট হবে এখানে, পাটলিপুত্র নগরী প্রতিষ্ঠা করেন এবং রাজধানী রাজগৃহ থেকে পাটলিপুত্র স্থানান্তর করেন। প্রাচীনকালে আউধ অঞ্চলে কী নামে ডাকা হতো? এটা কোশল নামে ডাকা হতো, অপশন এ কোশল। তারপর হচ্ছে জৈন ধর্ম, চ্যাপ্টার ফাইভ। মহাবীরের প্রকৃত নাম কি ছিল? মহাবীরের প্রকৃত নাম হচ্ছে বর্ধমান, যাকে আমরা বর্ধমান মহাবীর বলে ডাকি। আচ্ছা, সিদ্ধার্থ কার প্রকৃত নাম? গৌতম বুদ্ধের। মহাবীর, যাকে বর্ধমান নামেও চেনে, ছিলেন জৈন ধর্মের চব্বিশতম তীর্থঙ্কর। তিনি খ্রিস্টপূর্ব ষষ্ঠ শতাব্দীর প্রথম দিকে বৈশালী অর্থাৎ বর্তমান বিহারে জন্মগ্রহণ করেন। তার পিতা ছিলেন সিদ্ধার্থ এবং মাতা ছিলেন ত্রিশলা, স্ত্রী ছিলেন যশোদা। মহাবীর মানব জীবনে শ্রেষ্ঠত্বের কথা বলেছিলেন এবং ইতিবাচক মনোভাবের গুরুত্ব দেন। তার মূল বার্তা ছিল অহিংসা, সত্য, চুরি না করা, অস্তেয় ও সম্পত্তির প্রতি আকর্ষণ বর্জন, অর্থাৎ অপরিগ্রহ। তো অহিংসা, সত্য, অস্তেয় আর অপরিগ্রহ, এই চারটা ছিল তার মূল মন্ত্র। জৈন ধর্ম প্রধানত শ্বেতাম্বর ও দিগম্বর এই দুই সম্প্রদায়ে বিভক্ত। জৈন ধর্মগ্রন্থগুলি প্রধানত সংস্কৃত প্রাকৃতিক ভাষায় লেখা। তিনি শাল গাছের নিচে ঋজুপালিকা নদীর তীরে অবস্থিত জৃম্ভিক গ্রামে সিদ্ধিলাভ করেন। ত্রিরত্ন ধারণাটি সম্পর্কিত, আচ্ছা ত্রিরত্ন কিন্তু জৈন ধর্মেও রয়েছে আর বৌদ্ধ ধর্মেও রয়েছে, তো অ্যান্সার বি সি দুটোই হবে, ঠিক আছে। এখানে এই প্রশ্নটা রেলওয়ে দ্বারা কিন্তু এটা বাতিল করা হয়েছিল, যেহেতু বি আর সি দুটোই অ্যান্সার হবে। তবু আমরা একটু জেনে নিই, ত্রিরত্ন দুটোতেই থাক মানে ছিল। কোনো সময় যদি শুধু বৌদ্ধ ধর্ম থাকে বা জৈন ধর্মে শুধু অপশানে থাকে, তো ওই দুটোর মধ্যে এক একটা অ্যান্সার হবে, ঠিক আছে। মানে তিন চারটা অপশানের মধ্যে শুধু জৈন ধর্ম আছে তাহলে জৈন ধর্ম অ্যান্সার হবে, যদি চারটা অপশানের মধ্যে শুধু বৌদ্ধ ধর্ম আছে তো বৌদ্ধ ধর্ম অ্যান্সার হবে। তো আমরা ত্রিরত্ন আগে দেখে নিই। বৌদ্ধ ধর্মের ত্রিরত্ন হলো বুদ্ধ, ধর্ম এবং সংঘ, এটিকে ত্রিশরণ বলে হইতে করা হয়। জৈন ধর্মের ত্রিরত্ন হলো সম্যক দর্শন, সম্যক জ্ঞান এবং সম্যক চরিত্র, চারিত্র চরিত্র। এটা নিম্নলিখিত কোন ধর্ম ও ধর্মগ্রন্থের জুটি অমিল? ইসলাম কোরআন ঠিক রয়েছে, শিখ ধর্ম গুরু গ্রন্থ সাহেব এটাও ঠিক, জৈন ধর্ম উপনিষদ এটা ভুল, উপনিষদ হিন্দু ধর্মের সঙ্গে সম্পর্কিত, খ্রিস্ট ধর্ম বাইবেল এটা ঠিক রয়েছে। তো অপশন সি হচ্ছে অ্যান্সার, এটাও অমিল রয়েছে।
জৈন সাহিত্যের প্রাচীনতম অংশকে বলে আগম। জৈন কবিগণ পুরাণ কাব্য, দান কাব্য, কথা কাব্য, রাসকাব্য রচনা করেছেন। উপনিষদ হলো হিন্দু ধর্মের শ্রুতি সাহিত্যের গুরুত্বপূর্ণ অংশ, যা বেদীয় দর্শন ও ঈশ্বর আত্মা সম্পর্কিত জ্ঞানে পরিপূর্ণ। তারপর হচ্ছে বৌদ্ধ ধর্ম, চ্যাপ্টার সিক্স। বুদ্ধ তার প্রথম ধর্ম উপদেশ কোথায় ও কী নামে দিয়েছিলেন? তো বুদ্ধ তার ধর্ম উপদেশ দিয়েছিলেন সারনাথে দিয়েছিলেন এবং এটা ধর্মচক্র প্রবর্তন নামে মানে পরিচিত আর কি। তো এখানে অ্যান্সার অপশান আর একটা দিতে হবে যদি কোথায় দিয়েছিলেন, তো অ্যান্সার হচ্ছে সারনাথে, ঠিক আছে, সারনাথে। চলো আমরা ডিটেলস এটা দেখব। ভগবান বুদ্ধ তার প্রথম ধর্ম উপদেশ বারাণসী সারনাথে তার পাঁচজন শিষ্যকে দিয়েছিলেন, যা ধর্মচক্র প্রবর্তন নামে পরিচিত। থেরি গাথা বৌদ্ধ ধর্মগ্রন্থ, এটি ড্যাশ অংশ এবং এটি ভিক্ষুণীদের রচিত শ্লোকের সংগ্রহ। তো থেরি গাথা হচ্ছে সুত্ত পিটকের অংশ, ঠিক আছে, অপশন বি। থেরি গাথা হল সুত্ত পিটকের অন্তর্গত বৌদ্ধ গ্রন্থ। এটি ভিক্ষুণীদের রচিত তিয়াত্তরটি কবিতার সংকলন, যা প্রায় তিনশো বছরের সময়ে রচিত হয়েছে। দ্বিতীয় বৌদ্ধ কাউন্সিল কোথায় ও কার দ্বারা আহ্বান করা হয়েছিল? তো দ্বিতীয় বৌদ্ধ কাউন্সিল হয়েছিল কালাশোকের দ্বারা, ঠিক আছে। তো আমরা এখানে চারটা বৌদ্ধ কাউন্সিলের একটা লিস্ট এখানে দিয়ে দিচ্ছি। এখানে দেখো, প্রথম বৌদ্ধ কাউন্সিল সাল দেওয়া রয়েছে চারশো তিরাশি খ্রিস্টপূর্ব, স্থান হচ্ছে রাজগৃহ, ঠিক আছে, সত্যপূর্ণী গুহা। সভাপতি ছিলেন মহাকাশ্যপ, পৃষ্ঠপোষক হচ্ছে অজাতশত্রু। ফলাফল কী কী হয়েছে এখানে? সুত্ত পিটক ও বিনয় পিটকের সংকলন হয়েছে, ঠিক আছে। তারপরে দ্বিতীয়টা খ্রিস্টপূর্ব তিনশো তিরাশি চুল্লার বঙ্গ বৈশালী সাব্বাকামি হচ্ছে, তারপরে কালাশোক হচ্ছে পৃষ্ঠপোষক। তো এইভাবে এখানে এটা পুরোটা দেখে নাও। স্তূপগুলি কেন নির্মিত হতো? স্তূপগুলি নির্মিত হতো সেখানে পবিত্র ধ্বংসাবশেষ রাখা হতো। স্তূপ মূলত বুদ্ধ তার নিকটতম শিষ্যদের ধ্বংসাবশেষ, অস্থি ইত্যাদি সংরক্ষণের জন্য নির্মিত হতো। এ ধ্বংসাবশেষ বা ব্যবহৃত সামগ্রী স্তূপের ভিতরে সমাধিস্থ করা হতো। সুত্তপিটক সম্পর্কিত কোন বিবৃতি সঠিক? এটি বুদ্ধের জীবনী, এটি মগধের রাজা ও বুদ্ধের মধ্যে সংলাপ, এটি শ্রীলঙ্কায় লেখা বৌদ্ধ ধর্মগ্রন্থ, এটি বৌদ্ধ ভিক্ষুদের জন্য তৈরি নিয়মাবলী। তো অ্যান্সার হচ্ছে ত্রিপিটক হলো থেরবাদ বৌদ্ধ ধর্মের মূল পালি। আচ্ছা, আগে আমরা অ্যান্সারটা দেখে নিই। অ্যান্সার হচ্ছে এটি মগধের রাজা ও বুদ্ধের মধ্যে সংলাপ রয়েছে সুত্তপিটকে। বাকি আমরা তিনটা পিটকের সম্পর্কে জানবো। ত্রিপিটক হলো থেরাবাদ বৌদ্ধ ধর্মের মূল পালি ভাষার ধর্মগ্রন্থ, তিন ভাগে বিভক্ত। একটা হচ্ছে বিনয় পিটক, সুত্ত পিটক আর অভিধর্ম পিটক। তো বিনয় পিটক ভিক্ষু ভিক্ষুণীদের দৈনন্দিন জীবন ও শৃঙ্খলা বিধান, সুত্ত পিটক বুদ্ধ তার ঘনিষ্ঠ শিষ্যদের উপদেশ ও ধর্মবাণী। এখানে মগধরাজ অজাতশত্রু বুদ্ধের মধ্যে সংলাপ বর্ণিত রয়েছে। আর অভিধর্ম পিটক সুত্ত পিটকে বর্ণিত উপদেশসমূহকে দার্শনিকভাবে শ্রেণীবদ্ধ বিশ্লেষণ করা হয়েছে। গৌতম বুদ্ধ কোথায় আত্মজ্ঞান লাভ করেন? তো বোধগয়া হচ্ছে অ্যান্সার। বোধগয়ায় তিনি আত্মজ্ঞান লাভ করেন। সারনাথে প্রথম ধর্ম উপদেশ দেন।
গৌতম বুদ্ধকে বৌদ্ধ ধর্মের প্রতিষ্ঠাতা হিসেবে গণ্য করা হয়। তার জন্ম হয় খ্রিস্টপূর্ব পাঁচশো তেষট্টি সালে। বোধগয়া বিখ্যাত কারণ এখানে বোধিবৃক্ষের নিচে গৌতম বুদ্ধ পঁয়ত্রিশ বছর বয়সে আত্মজ্ঞান লাভ করেছিলেন। হীনযান ও মহাযান কোন ধর্মের শাখা? হীনযান ও মহাযান হচ্ছে বৌদ্ধ ধর্মের শাখা, অপশন সি। হীনযান ও মহাযান বৌদ্ধ ধর্মের দুটি শাখা। গৌতম বুদ্ধের মৃত্যুর পর এগুলো উদ্বুদ্ধ হয়। মহাযান সংস্কৃত মহান যান, বুদ্ধকে ঈশ্বর রূপে পূজা করে এবং মূর্তি পূজায় উৎসাহ দেয়। আর যারা হীনযান এদেরকে বলা হয় ক্ষুদ্রযান সংস্কৃতে, বুদ্ধের ঈশ্বর হতে বিশ্বাস করে না এবং আত্মা উদ্ধার ও ধ্যানের উপর জোর দেয়। বিখ্যাত বৌদ্ধ স্থাপত্য ধামেক স্তূপ কোন রাজবংশের সময় নির্মিত হয়? এটা মৌর্য রাজবংশের সময় নির্মিত হয়। ধামেক স্তূপ হলো সারনাথে অবস্থিত। এটি গুরুত্বপূর্ণ বৌদ্ধ স্তূপ। এটি মৌর্য রাজবংশের রাজা অশোকের সময় খ্রিস্টপূর্ব দুশো উনপঞ্চাশ খ্রিস্ট নির্মিত হয়। এটি লাল ইট ও পাথরের তৈরি। এটি বিশাল গোলাকার কাঠামো থাকে। চীনা পর্যটক হিউয়েনসাং ছশো চল্লিশ খ্রিস্টাব্দে এটি পরিদর্শন করেন। বোধিসত্ত্ব ধারণাটি কোন ধর্মশাখার সাথে সম্পর্কিত? বোধিসত্ত্ব এটা মহাযানের সঙ্গে সম্পর্কিত, অপশন ডি। বোধিসত্ত্ব ধারণা মহাযান বৌদ্ধ ধর্মের সাথে সম্পর্কিত। মহাযান বৌদ্ধ ধর্ম প্রাচীন ভারতে উৎপন্ন একটি দর্শন ও ধর্মীয় রীতি। গৌতম বুদ্ধের কোন ধর্ম উপদেশটিকে ফায়ার সারমন বলা হয়? ফায়ার সারমন বলা হয় আদিত্য পরিয়া সূত্র। আদিত্য পরিয়ায় সূত্র গৌতম বুদ্ধের ফায়ার সারমন নামে পরিচিত। এতে বুদ্ধ পাঁচটি ইন্দ্রিয় মন থেকে বিমুক্ত হয়ে কষ্ট থেকে মুক্তির পথ শিক্ষা দেন। নিচের কোনটি প্রাচীন বৌদ্ধ গ্রন্থ? তো এখানে অভিধর্ম কোষটা হচ্ছে প্রাচীন বৌদ্ধ গ্রন্থ, যা বৌদ্ধ সূত্রে উপস্থাপিত মতবাদগুলো বিস্তারিত বিশ্লেষণ করে। জাতক কাহিনীগুলি কার সঙ্গে সম্পর্কিত? জাতক কাহিনী হচ্ছে বৌদ্ধ ধর্মের সঙ্গে সম্পর্কিত। গৌতম বুদ্ধের জন্মের আগের যে কাহিনীগুলো সেগুলোকে জাতক কাহিনী বলা হয়। ভারতের কোন রাজ্যে কার্লে নামে সংরক্ষিত বৌদ্ধ গুহাগুলি অবস্থিত? তো কার্লে গুহাগুলি হচ্ছে মহারাষ্ট্রে অবস্থিত। প্রাচীনতম বৌদ্ধ শিলালিপি লিখিত গুহাগুলির মধ্যে কার্লে অন্যতম। এটি মহারাষ্ট্রের লোনাওয়ালার নিকটস্থ কার্লেতে অবস্থিত। প্রথম পর্যায়টি ছিল খ্রিস্টপূর্ব দ্বিতীয় শতক থেকে খ্রিস্টপূর্ব খ্রিস্টীয় দ্বিতীয় শতক পর্যন্ত এবং দ্বিতীয়টি পর্যায় পঞ্চম থেকে দশম শতক পর্যন্ত বিস্তৃত ছিল। নিচের কোনটি বৌদ্ধদের তীর্থস্থান নয়? বোধগয়া, সারনাথ, গোয়ালিয়র, কুশীনগর। তো অ্যান্সার হচ্ছে গোয়ালিয়র, এটা বুঝতেই পারা যাচ্ছে। বাকি বোধগয়া গৌতম বুদ্ধ বোধিবৃক্ষের নিচে জ্ঞান লাভ করেন। সারনাথ প্রথম ধর্ম উপদেশ বা ধর্মচক্র প্রবর্তন করেন। কুশীনগর আশি বছর বয়সে গৌতম বুদ্ধ মহাপরিনির্বাণ লাভ করেন। গোয়ালিয়র বৌদ্ধ তীর্থস্থান নয়। গৌতম বুদ্ধ কোথায় জন্মগ্রহণ করেছিলেন? গৌতম বুদ্ধ লুম্বিনীতে জন্মগ্রহণ করেছিলেন। গৌতম বুদ্ধ বৌদ্ধ ধর্মের প্রতিষ্ঠাতা ছিলেন। তিনি এশিয়ার আলো নামেও পরিচিত। তিনি খ্রিস্টপূর্ব পাঁচশো তেষট্টি সালে কপিলাবস্তুর লুম্বিনীতে জন্মগ্রহণ করেন। তার পিতা ছিলেন শুদ্ধোদন, যিনি শাক্য গোষ্ঠীয় নেতা ছিলেন। মাতার নাম ছিল মহামায়া। তার শৈশব ছিল শৈশবের নাম ছিল সিদ্ধার্থ। গৌতম বুদ্ধের গৃহত্যাগকে বৌদ্ধ ধর্মে মহাভিনিষ্ক্রমণ বা মহান প্রস্থান বলা হয়।
গৌতম বুদ্ধ কোথায় জ্ঞান লাভ করেছিলেন? তো বোধগয়ায় তিনি জ্ঞান লাভ করেছিলেন। পঁয়ত্রিশ বছর বয়সে তিনি বোধগয়া নিরঞ্জনা নদীর তীরে, আধুনিক নাম ফল্গু নদী, এক অশ্বত্থ গাছের নিচে, বর্তমানে বোধিবৃক্ষ বলা হয়, উপবেশন করে কঠোর তপস্যার মাধ্যমে পরিপূর্ণ জ্ঞান বা বোধি লাভ করেন। তখন থেকে তিনি পরিচিত হন বুদ্ধ বা তথাগত নামে। বৌদ্ধ তীর্থস্থান টুথ টেম্পল কোথায় অবস্থিত? এটা শ্রীলঙ্কায় অবস্থিত, শ্রীলঙ্কা, অপশন বি। বৌদ্ধ তীর্থস্থান টুথ টেম্পল শ্রীলঙ্কার ক্যান্ডি শহরে অবস্থিত। এখানে মহাত্মা বুদ্ধের দাঁত সংরক্ষিত ছিল প্রাক্তন রাজপ্রাসাদের একটি মন্দিরে। ক্যান্ডি ছিল শ্রীলঙ্কার শেষ রাজাদের রাজধানী। এটি ইউনেস্কোর বিশ্ব ঐতিহ্যের তালিকাভুক্ত স্থান। বোরোবুদুর বৌদ্ধ মন্দির কোথায় অবস্থিত? বোরোবুদুর বৌদ্ধ মন্দির ইন্দোনেশিয়ায় অবস্থিত, অপশন সি হচ্ছে অ্যান্সার। বোরোবুদুর একটি মহাযান বৌদ্ধ বিহার যা সাতশো পঞ্চাশ থেকে আটশো পঞ্চাশ খ্রিস্টাব্দের মধ্যে নির্মিত হয়। এটি ইন্দোনেশিয়ার সেন্ট্রাল জাভার ম্যাগালাং শহরে অবস্থিত। এটি এখনও পর্যন্ত বিশ্বের সবচেয়ে বড় বৌদ্ধ বিহার। এটি শৈলেন্দ্র রাজবংশের শাসনকালে নবম শতকে নির্মিত হয়েছিল। তো এই পর্যন্তই আজকের ছিল বৌদ্ধ ধর্ম পর্যন্ত। এর পরের চ্যাপ্টারগুলো পরবর্তীতে আলোচনা।